অঙ্ক ভীতি কাটাতে এই শিক্ষক দিনের পর দিন অসামান্য সেবা দিয়েছেন ছাত্রদের। যাদের অঙ্ক ভীতি রয়েছে তাদের অঙ্ক ভীতি একেবারে বিদায় নিত এই শিক্ষকের কাছে গেলে। অঙ্ক শেখানোর কৌশল তার ছিল অসাধারণ। তার অঙ্ক শেখানোর কৌশল, আন্তরিকতার জন্য ছাত্ররাও তাকে খুব শ্রদ্ধা করতেন এবং আজও করেন। বহু বছর আগে সেই শিক্ষক অবসর গ্রহণ করেছেন। শিলিগুড়ি নেতাজি হাই স্কুলে সে অবসরপ্রাপ্ত শিক্ষক তপন ঘোষ অঙ্ক ভীতি কাটাতে কি বলছেন, কিভাবে তিনি এত সুন্দর অঙ্ক শেখানোর কৌশল শিখিয়েছিলেন, শুনুন তার কথায়। শিক্ষকতার বহু বছর অসামান্য অবদানের জন্য খবরের ঘন্টা সংবর্ধনা প্রদান করল তপন ঘোষকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের খবরের ঘন্টা নিয়মিত দেখেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিগত বেশ কিছুদিন ধরে আমরা যারা গুণী মানুষ, আমাদের শ্রদ্ধেয় মানুষ, বিভিন্ন ক্ষেত্রে, সে শিক্ষা হোক, সংস্কৃতি হোক, চিকিৎসা হোক, সামাজিক কাজ হোক, সমাজসেবী, বিভিন্ন ক্ষেত্রে আমরা গুণী মানুষদের শ্রদ্ধা নিবেদন করছি। তো আজকে ঠিক সরস্বতী পুজোর সামনেই এই সরস্বতী বিদ্যার দেবী, শিক্ষা সংস্কৃতির দেবী, তার আরাধনায় আমরা মাতব। তার ঠিক আগে আমরা আমাদের সামনে এখানে একজন পেয়ে গিয়েছি, একজন শিক্ষক মহাশয়, অবসরপ্রাপ্ত শিক্ষক, বহু বছর ধরে তিনি শিক্ষকতা করেছিলেন শিলিগুড়ি নেতাজি হাই স্কুলে। আজকে অনেক কয়েক বছর হলো অবসর নিয়েছেন, কিন্তু শিক্ষা জীবনে শিক্ষকতার পেশায় তিনি যখন ছিলেন অসামান্য তিনি সেবা দিয়েছেন, বহু ছাত্রছাত্রী তৈরি করেছেন, কৃতি ছাত্রছাত্রী যারা আজকে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছেন। এবং একটা সময় আমি ব্যক্তিগতভাবেই বলতে আজকে বাধ্য হচ্ছি যে আমারও উনি শিক্ষক, তা আমি ওনাকে আমার সশ্রদ্ধ প্রণাম। এবং উনি যেভাবে পড়াতেন আমাদের নেতাজি হাই স্কুল শিলিগুড়ি সুভাষপল্লীর সব শিক্ষকই ভালো, সকলেই শ্রদ্ধেয় আমাদের কাছে। এবং ওনাকে আজকে আমরা একে একে অন্যান্য শিক্ষকদের কাছেও যাব। ওনাকে আজকে আমরা পেয়েছি ঠিক সরস্বতী পুজোর আগে। যেভাবে উনি পড়াতেন শিলিগুড়িতে, সেই সময় একজন অঙ্কের শিক্ষকের নাম সবাই অনেক, আজকেও অনেকে বলেন, সেটা হচ্ছে রাজকিশোর বসু। ঠিক আছে, তিনি খুব শ্রদ্ধেয়, ভালো অঙ্ক করাতেন ঠিকই, কিন্তু এই যে নেতাজি হাই স্কুলের এই তপনবাবু স্যার, তিনিও অসাধারণ। ওনার নাম তেমন ভাবে কেউ প্রচার করেনি বা ই করেনি, মানে বলেনি। তো আমরা ফিল করি, আমরা নেতাজি স্কুলের প্রাক্তনী বা অন্যান্য যারা অঙ্ক ওনার কাছে শিখেছেন তারা সবাই অনুভব করেন যে কি অসাধারণ, কি শেখানোর কৌশল। যারা অঙ্কে কাঁচা, তাদেরকে উনি এত সুন্দরভাবে তৈরি করতেন, বন্ধুর মতন মিশতেন। এবং এখন তো একটু সে আজকে যা হচ্ছে যে শিক্ষকরা বেত মারতে পারেন না, একটা গায়ে টাচ করতে পারেন না, তাহলেই হই হই শুরু হয়ে যাবে। আর ওনাদের কাছে উনি অবশ্য কখনো বেত মারতেন না আমাদের, কিন্তু উনিও শাস্তি দিতেন, পড়া না পারলে স্কুলে ক্লাসে হোম টাস্ক করে না নিয়ে আসলে তো শাস্তি দেবেনই, এবং ওনারা শাস্তি দিতেন বলেই কিন্তু আমাদের পড়াশোনায় মনোসংযোগ বাড়তো, চঞ্চলতা কমতো। তো ইনি সত্যি শ্রদ্ধেয় এবং অসাধারণ অসাধারণ যেভাবে উনি বীজগণিত শেখাতেন, যেভাবে পাটিগণিত এবং জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি জলের মতন করে দিতেন। আমি তো ব্যক্তিগতভাবে বলতে পারি প্রাইভেট পড়তাম, কিন্তু প্রাইভেটে যা পড়তাম ভালো, কিন্তু স্কুলে এসে যা শিখে যেতাম ওনার ক্লাসে তা মানে প্রাইভেটের থেকে দ্বিগুণ বেশি। এবং ওনার আজকে অঙ্কের ক্লাস আছে, মিস করা যাবে না, এরকম ব্যাপার ছিল আর কি, 8, 9, 10 এই সময়টা। তো ফলে সেই পুরনো স্মৃতি কিন্তু বাজে, এবং বহু ছাত্র ছাত্রী উনি তৈরি করেছেন যারা বিভিন্ন জায়গায় কৃতি। তো এই ধরনের শিক্ষকদেরকে তো আমাদের শ্রদ্ধা জানাতে হবে। আজকের দিনে এরকম শিক্ষক কিন্তু পাওয়া যাবে না, বন্ধুর মতন এবং খুব মানে আন্তরিকতার সঙ্গে উনি পড়াতেন। তপন ঘোষ, শ্রী তপন ঘোষ, অনেক পুরনো মানুষ যারা শিলিগুড়ি তারা চেনেন ওনাকে, এবং খুব সাদামাটা, কোনো রকম অহংকার নেই, সহজ সরল মানুষ, মাটির মানুষ। আর সামনে সরস্বতী পুজো, তার আগে আমরা ওনাকে আমাদের শ্রদ্ধা নিবেদন করছি। ওনাকে এটা ছোট্ট ক্ষুদ্র ওনার যে ঋণ, সেই ঋণ কখনো শোধ করা যাবে না। উনি আমাদেরকে যেভাবে আমাদের সমস্ত নেতাজি হাই স্কুলের ছাত্রছাত্রীদের যেভাবে উনি আমাদের পড়িয়েছেন অঙ্ক, ভৌত বিজ্ঞান, তা যারা একটু মনোসংযোগ দিয়ে করেছেন যে কি অসাধারণ, কি ধরনের প্রতিভা, মানে আমরা মানে মানে কৃতজ্ঞ চিত্তে বারবার করে স্মরণ করছি। তা আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে প্রচুর গুণী মানুষকে আমরা যখন শ্রদ্ধা নিবেদন করছি, তখন এনার মতন শ্রদ্ধেয় মানুষ, শ্রদ্ধেয় শিক্ষক কেন বাদ যাবে? তাই আমরা ক্ষুদ্র ক্ষমতায় ক্ষুদ্র প্রয়াস আজকে নিয়েছি। ওনাকে আমাদের শ্রদ্ধা স্যারকে প্রণাম। স্যার, স্যার আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম স্যার। অসাধারণ আপনি, আপনার মানে তুলনা হয় না, এরকম শিক্ষক পাওয়া যাবে না আজকের দিনে, এরকম পাওয়া যাবে না। এবং আমরা এই খবরের ঘন্টার পক্ষ থেকে এই শ্রদ্ধার স্বরূপ এই স্মারক সবাইকে দিচ্ছি। এখানে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি এবং নেতাজির ভাবকে আমরা সবসময় রাখছি। আর নেতাজি স্কুলে আমি প্রাক্তনী, ফলে নেতাজিকে তো স্মরণ আমাদের বেশি বেশি করে করতে হবে। দেশ গঠনে নেতাজির অবদান কখনোই আর নতুন করে বলবার নয়, তার ত্যাগ। তো স্যারকে আমরা Shri Tapan Ghosh, Siliguri Netaji high school retired teacher, Hakimpara, Siliguri, Khelaghar মোড়ে তার বাড়ি, তার হাতে আমরা এটা তুলে দিচ্ছি। স্যার একা না, স্যারের সঙ্গে আমরা আছি। স্যার আপনি কখনো স্যার নিঃসঙ্গ ভাববেন না। আমরা সমস্ত ছাত্রছাত্রী যারা আপনার সঙ্গে, আপনার কাছ থেকে আমরা শিক্ষা পেয়েছি, আপনার আশীর্বাদ পেয়েছি, আমরা আপনার সন্তানের মতন।
অসাধারণ, আপনাকে কখনো ভুলবো না যতদিন বাঁচবো স্যার। এবং একটি এই গাছের চারা আমরা সকলের হাতে দিচ্ছি যে বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে, হ্যাঁ, সেখানে গাছ আমাদের কিন্তু খুব জরুরি। এটা আমরা প্রতীকী সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই, আগামী প্রজন্মের জন্য আমাদের সবুজ চাই, যার জন্য আমরা এই গাছের চারা স্যারকেও একটা শ্রদ্ধা এবং ভালোবাসার নিবেদন হিসাবে করছি। স্যার ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের মধ্যে সবসময় আমরা চাই। এখন স্যারের কাছে দুটো কথা শুনবো। সামনে সরস্বতী পুজো, আবারও বলছি, উনি যেভাবে আমাদেরকে অঙ্ক ক্লাস নিতেন, যেভাবে পড়াতেন, তা এখনো আজ থেকে 40 বছর, 45 বছর, 42 বছর আগের ঘটনা, হ্যাঁ, সেই স্মৃতি কিন্তু এখনো মনে দাগ কাটে, কখনো কখনো মনে পড়ে স্যারের যে অঙ্ক শেখানোর কায়দা, পদ্ধতি, জ্যামিতি, ত্রিকোণমিতি, বীজ অ্যালজাবরা, মানে ফর্মুলা মুখস্থ না হলেও স্যারের ক্লাস করলে মুখস্থ হবেই, হবেই মুখস্থ, এরকম ব্যাপার ছিল। হ্যাঁ, খুব ভালো। এবং ওনার ক্লাস করতে যাবো বলে অনেকে অঙ্ক ভীতি থাকে, অনেকে পড়া তৈরি করেনি বলে যাবো না, আজকে স্যারের ক্লাস আছে বাপরে, কিন্তু না, অনেক সেই কাঁচা ছাত্রছাত্রী ছাত্ররাও চলে আসতো যে স্যারের ক্লাস করতে হবে, অঙ্কটা শিখতে হবে, অঙ্কে পাকা হতে হবে। এইরকম শিক্ষক আজকের দিনে কিন্তু বিরল, অসাধারণ। তাকে আমাদের আবারও প্রণাম, আবারও প্রণাম, এবং তার ঋণ কখনো শোধ করতে পারবো না। তার যদি এই সরস্বতী পুজোর আগ মুহূর্তে একটু আপনার কিছু
কি আমি তো বলতে পারি না।
আপনার যা একটু ফিলিংস হয়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বলুন।
যাই হোক, তোমরা এসছো, আমাকে মনে রেখেছো, ধন্যবাদ। খুব পুরোনো কথা, তোমাদের কথা মনে পড়ে। আর কি বলবো বলো, এখনকার
স্যারের তো অনেক কৃতি, অনেক কৃতি ছাত্র তৈরি করে।
হ্যাঁ, অনেক অনেক ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, অনেক আছে। সবার সাথে সবাই এখন কাজে ব্যস্ত থাকে, তো মনে করে আসতে পারে না হয়তো নিশ্চয়ই। আচ্ছা, আমার সবার কথা মনে পড়ে। তোমরা যে একটা কি করলে, পিকনিক কি করে, আমি হ্যাঁ তো খবর পেয়েছি, খুব ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এর মধ্যে আমরা প্রাক্তনীরা 85 ব্যাচের আমরা সব একত্রিত হওয়ার চেষ্টা করছি পুরোনো দিনের।
হ্যাঁ, থাকো তোমরা, নিজে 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 কাজে তোমরা সফল হও, সুস্থ থাকো, মেন কথা সুস্থ থাকো। হ্যাঁ, এই আশীর্বাদ আমার সবসময় তোমাদের কাছে থাকবে।
ওই সময় তো স্যার যেভাবে পড়াতেন, মানে এখন তো আমরা সেরকম ভাবে দেখিও না, মানে ডেডিকেশন কিভাবে আপনারা যেভাবে আমাদের শিক্ষাদান করতেন।
এটা কি বলবো, এটা তো সামাজিক অবক্ষয় তো আর কিছু না।
ছাত্রদের দোষ নেই, কোনো নেই, সমাজই পাল্টে গেছে একদম, সবই পাল্টে গেছে। হ্যাঁ একদম।
নেতিবাচক একটা।
হ্যাঁ, কাউকে দিয়ে দোষ দিয়ে লাভ নেই, একা একা এমনি কিচ্ছু না, সব সব পাল্টে গেছে।
এই যে অঙ্কের যারা কাঁচা, হ্যাঁ, সামনে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, এই শীঘ্রই শুরু হবে সরস্বতী পুজো। আর আপনার দীর্ঘ শিক্ষক জীবনের দু একটা টিপস, ফর্মুলা যদি বলে দেওয়া যায় ছেলে মেয়েদের যারা মাধ্যমিক এই যে পরীক্ষা দিতে যাচ্ছে, এখন তো অনেক সহজ শর্ট কোশ্চেন হয়ে গেছে
এখন সিলেবাস কি হচ্ছে সেটা আমি খবর রাখি না।
না, স্বাভাবিক সেটা জানা সম্ভব না, কিন্তু তবু ছেলে মেয়েদেরকে উদ্বুদ্ধ করা এবং আপনি যেভাবে শেখাতেন অঙ্কের ফর্মুলা, যে অঙ্কে কাঁচা সেও মানে একেবারে।
হ্যাঁ, সিলেবাস অঙ্কের আমি তোমাদের জ্যামিতিটাকে বলি, জ্যামিতি থিওরেমটাকে ভালো করে পড়বা, থিওরেমটাকে ভালো করে পড়বা, তাহলে পরে থিওরেমের সঙ্গে যে এক্সট্রাগুলো আছে ওই এক্সট্রাগুলো ইজিলি হয়ে যাবে। এই জ্যামিতির উপরে আমি খুব জোর দিতে বলি, কারণ জ্যামিতি ফুল মার্কস পাওয়া যায়।
হুম, আচ্ছা, হুম হুম
হ্যাঁ, থিওরেমটা খুব সুন্দর বুঝে নিয়ে পড়বা, তাহলে কোনো অসুবিধা হবে না।
হুম হুম
আর অ্যালজেব্রা, ত্রিকোণমিতি, পরিমিতি, এর তো অনেক ফর্মুলা আছে, সব কিছুই বেসটাকে প্রথমে ঠিক করবা।
হুম
বেসটাকে ঠিক করলেই খুব সহজ হয়ে যায়।
হুম হুম হুম,
অঙ্ক মুখস্থ করার দরকার নাই, ফর্মুলাগুলো ভালো করে ভালো করে বুঝে নিয়ে করবা। অঙ্ক হচ্ছে খুব একটা ইন্টারেস্টিং সাবজেক্ট।
রাইট,
এই এটা এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টে 0 পাওয়া যায় আর যে সাবজেক্টে 100 পাওয়া যায়।
হুম, একদম
অন্য কোনো সাবজেক্টে 0 হয় না, 100 হয় না।
ঠিক ঠিক।
এই অঙ্কই হচ্ছে হয় 0 পাওয়া যায়, 100 পাওয়া যায়। সুতরাং অঙ্কের বেসটাকে তোমরা ঠিক করবা, তাহলে দেখবে অঙ্কটা খুব ইন্টারেস্টিং সাবজেক্ট।
হুম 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 হুম,
অঙ্কের প্রতি ইন্টারেস্ট আনবা।
মানে অঙ্ক ভীতি, অঙ্ক মানে আমি জ্বর, হ্যাঁ, জ্বর চলে আসলো, সেইটা করা।
ভীতি থাকলে অঙ্ক শিখতে পারবে না। হ্যাঁ, ভীতি থাকলে না, এটাই।
হুম, এই অনেকে আছে যে পাটিগণিত সেটাও মুখস্থ করতে শুরু করলো।
হ্যাঁ, মুখস্থ মুখস্থ করে লাভ নাই, মুখস্থ করে মুখস্থ হয় না, মুখস্থ বেশি দিন মনেও থাকে না।
অঙ্ক তো কখনো মুখস্থ হয় না। রাইট, অঙ্ক মগজে ঢুকাতে হবে।
হুম হুম ওই সাইকেল চালানো একবার শিখলে যেমন ভুলে না, বুঝে গেলে পরে আর কোনোদিনই ভুল হবে না।
ঠিক, একদম একদম।
আমরা মাধ্যমিক পাশ করছি কত বছর আগে,
হুম
60 বছর আগে, কিন্তু সেগুলো ভুলি নাই কেন এখনো?
হুম হুম হুম, সেই তো, ঠিক, একদম।
সেগুলো এখনো ভুলি নাই, সব মনে আছে। কারণ হচ্ছে বেসটাকে একদম পাকা করে ফেলবা, তাহলে দেখবা, হ্যাঁ, তাহলে দেখবা কোনোদিন ভুলবা না।
ভিতটাকে শক্ত করে।
ফর্মুলা যদি মনেও না থাকে তুমি বের করে দিতে পারবা, তোমার বেস যদি ঠিক থাকে তুমি ফর্মুলাটাকে বের করে দিতে পারবা।
হুম, একেবারে।
কেমন করে এটা হলো?
আর স্যার, আপনার সেই শিক্ষক জীবনের কিছু উল্লেখযোগ্য স্মৃতি দু একটা একটু সব এখনো মনে পড়ে?
এটাই উল্লেখযোগ্য তো অনেক কিছুই আছে,
হ্যাঁ, সংক্ষেপে যদি দু একটা বলা যায়।
কোনটা ছেড়ে কোনটা বলবো
আপনি একটু মানে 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 আপনি দেখতাম কখনো বেত মারতেন না, আমি একদিনও দেখিনি।
না, আমি বেদ কোনদিন মারি নাই।
হ্যাঁ, কিন্তু ওই সাঁড়াশি আক্রমণ পেটের মধ্যে স্যার ধরতেন এমন ভাবে, ওই ভয়েই সবাই, কিন্তু মানে অসাধারণ, এই সেই তাতেই সব অঙ্ক তৈরি করে আসতো, হোম টাস্ক তৈরি করে আসতো যে আজকে স্যারের ক্লাস।
আমি
এবং সবাই যে চঞ্চল চঞ্চল সেও আপনার মানে শেখানোর কৌশলে এত সুন্দর কনসেন্ট্রেশন হতো, সত্যি ভাবা যায় না।
আমি আমি আমার যে পড়ানো ইয়ে, আমি সমস্ত তোমাকে একটু আগে বললাম না, আমার এক মাস্টার অঙ্কের মাস্টার ছিলেন আমার কাছে ভগবান, ওনার কাছ থেকেই আমার সমস্ত টেকনিক শেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
উনি এত সুন্দরভাবে, আমি কি বলবো, আমার কান্না পেয়ে যায় ওনার কথা মনে পড়লে।
হুম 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 হুম। কি নাম স্যার?
আমি বাড়িতে অমৃতলাল কর্মকার, শক্তিগড়ে বাড়ি।
ও, আচ্ছা।
উনি যেভাবে পড়াতেন, মানে আমি ক্লাস 10 থেকেই আমার ইচ্ছা ছিল আমি টিচার হবো স্যারের মতো, স্যারের মতো।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
আমি সেই ফুড কর্পোরেশনে চাকরি পেয়েছিলাম,
হুম।
স্টেট ব্যাংকে আমার হয়ে গেছিলো, প্রায় প্রায় হয়ে গেছিলো, কিন্তু আমার মনে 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 ছিল আমি টিচার হবো,
আচ্ছা, বাহ।
বুঝেছ?
স্যার তো পড়াশোনা ওই শিলিগুড়িতেই তো?
হ্যাঁ, শিলিগুড়িতে নীলগিরি স্কুলে আমি পড়তাম।
আচ্ছা।
ওই স্যারও নীলগিরি স্কুলের শিক্ষক ছিলেন।
হুম হুম। কলেজ?
কলেজ শিলিগুড়ি, সব আমার সবই শিলিগুড়ি, জন্ম শিলিগুড়ি, সবই শিলিগুড়ি।
ও, বাহ।
হ্যাঁ, আমরা আগে থাকতাম মহানন্দা পাড়ায়, বর্ধমান রোডে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান থেকে চলে আসলাম আগে পাড়ায়, এখানে আছে এখন।
হুম হুম হুম। এই যে শেখানোর যে কৌশলটা, ধৈর্য ধরে।
সেখানের কৌশল আমি বললাম ওই আমার সব ওই মাস্টারমশাই,
ও,
ওই মাস্টারমশাই যেভাবে পড়াতেন, ওই মাস্টারমশাই এমন ছিলেন, আমরা তখন 8-9-এ পড়ি, প্রতিটা কোশ্চেন এমনভাবে করতেন, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার হচ্ছে ওই সালটা, যে সালে পরীক্ষা হতো।
হুম হুম। ও, এবং তার সঙ্গে অঙ্কের পাশাপাশি ভৌত বিজ্ঞানও তো আপনি এমন ভাবে বুঝিয়ে দিতেন জলের মতো, প্রাকৃতিক বিজ্ঞান যেটা ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স, সেটাও তো সুন্দরভাবে আপনি বোঝাতেন।
ঠিক আছে,
সেটা আবার অনেকের ক্ষেত্রে অনেক সময় থাকতো যে পড়ানোর সময় দেখা গেল ঘুম, মানে ছাত্ররা ঘুমিয়ে পড়ছে, কারো কোনো ঘুমানোর ব্যাপার ছিল না, স্যারের ক্লাস একেবারে মানে মন সংযোগ দিয়ে করতে হবে।
ওটা মানে বিশেষ কোনো টেকনিক না, আমি আন্তরিকতা দিয়ে অন্তর দিয়ে পড়ালে না আমি টেকনিক এসে যায়।
ঠিক আছে?
বাহ,
তুমি মনের থেকে যদি পড়াও, তোমার টেকনিক টেকনিক ওগুলো ওসব কিছু না, তুমি মন থেকে পড়াও, দেখবা ভালোই হবে, অটোমেটিক আসবে।
অটোমেটিক ভিতর থেকে চলে আসবে। খুব ভালো। আর কিছু বলবেন স্যার?
আর কিছু না, তোমরা ভালো থেকে এই আর কি, আর কিচ্ছু না।
স্যার প্রণাম নেবেন স্যার আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ, তুমি সুস্থ থাকো, ভালো থাকো।
স্যার স্যার দর্শক বন্ধুরা, এরকম শিক্ষক আজকের দিনে পাওয়া যাবে না। মানে শুধু আমার শিক্ষক বলে না, সমস্ত আমাদের নেতাজি হাই স্কুল সেই সময় 40-42 বছর আগে, তারপরে অন্যান্য স্কুলের ছেলেমেয়েরা ওনার কাছে পড়তেন এবং সকলেই ওনার সুখ্যাতি করতেন যে অঙ্ক ভৌত বিজ্ঞানে যারা কাঁচা তারা ওনার কাছে এলে তাদের কাছে অঙ্ক ভৌত বিজ্ঞান জলের মতন সহজ হয়ে যেত। আজকে আমরা চাই যে এরকম শিক্ষক তৈরি হোক, এরকম শিক্ষক নতুন প্রজন্মের মধ্যে বেরিয়ে আসুক। স্যারকে আবার প্রণাম স্যার, ভালো থাকবেন স্যার।
হ্যাঁ, তাই।